সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা সিভিল সার্জনের কার্যালয় নড়াইলে স্বাস্থ্য সহকারী পদে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার সম্পূর্ণ প্রশ্ন সমাধান নিয়ে আলোচনা করব। তো এই পরীক্ষায় পূর্ণমান ছিল হচ্ছে 80 আর সময় ছিল 90 মিনিট। তো বন্ধুরা, আমাদের যে চ্যানেল তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর চাকরির প্রস্তুতির জন্য এই চ্যানেলে অনলাইন কোর্স রয়েছে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো প্রথমে বাংলায় চলে যাই। এখানে 25 নম্বরের বাংলা ছিল। প্রথম প্রশ্ন ছিল হচ্ছে টিকা লিখুন। 17 এপ্রিলের উপর একটা টিকা লিখতে বলছে, আর সুলতান মেলা সম্পর্কে বন্ধুর কাছে একটা চিঠি লিখতে বলছে। তো এই ধরনের যে প্রশ্নগুলো থাকে সেগুলোর হচ্ছে বিস্তারিত মানে লেখা সহ একটা পিডিএফ ফাইল আমাদের যে গ্রুপ আছে job exam mate bd, যার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আপনারা গ্রুপে জয়েন করলেই এই লিখিত যেগুলো থাকে সেগুলোর পিডিএফ আপনারা ওখান থেকে নিতে পারবেন। আচ্ছা, এরপরে বলছে পদ্মাবতী কাব্যটি কার লেখা? এটা হচ্ছে মহাকবি আলাউলের। সন্ধি বিচ্ছেদ করুন। প্রথমে ছিল বৈজ্ঞানিক। তাই আমার জানা মতে বৈজ্ঞানিকের সন্ধি বিচ্ছেদ হয় না, এটা হচ্ছে প্রত্যয় সাধিত একটা শব্দ, বিজ্ঞান যোগ শিখ বৈজ্ঞানিক, এটা হবে তদ্ধিত প্রত্যয়। তারপরেও যদি আপনাদের কারো জানা থাকে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। পরীক্ষা শব্দের অর্থ হচ্ছে পরিযোগ, সন্ধি হচ্ছে পরিযোগ ইচ্ছা। এক কথায় প্রকাশ ছিল প্রথমে করার ইচ্ছা, এটা হবে চিকিৎসা, আর একই সময় এটা হবে যোগপত। 6 বলছে অর্থ লিখুন উলুখাগড়া। উলুখাগড়া শব্দের অর্থ হচ্ছে গুরুত্বহীন ব্যক্তি। গাছ পাথার, এটা অর্থ হচ্ছে হিসাব নিকাশ। কারক নির্ণয় করুন। প্রথমে ছিল গাড়ি স্টেশন ছাড়লো, এটা হচ্ছে অপাদান কারক। আর টাকায় কি না হয়, এটা হচ্ছে করণ কারক, যেহেতু টাকার দ্বারা হচ্ছে। আবার অনেক সময় দেখা যাচ্ছে টাকা থেকে উৎপত্তি হলে এরকম বোঝালে সেটা অপাদান কারকও হয়। আচ্ছা, 8 বলছে বিপরীত শব্দ লিখুন। অগ্রজ, এটা হবে অনুজ। আর বিপত্নিক, এটার বিপরীত হবে হচ্ছে সপত্নিক। মানে ব্যাপারটা হচ্ছে এরকম, বিপত্নিক মানে যার স্ত্রী মারা গেছে, সপত্নিক মানে হচ্ছে স্ত্রী সহ বর্তমান। ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন। প্রথমে আছে হচ্ছে রাষ্ট্রনীতি, এটা হবে রাষ্ট্র পরিচালনার নীতি, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। আর প্রতিচ্ছবি, এটা হচ্ছে ছবির অনুরূপ, মানে অব্যয়ীভাব সমাস। এরপরে বলছে সাহিত্যিক নিহারঞ্জন গুপ্তের জন্ম কোন জেলার কোন গ্রামে? নড়াইল জেলার লোহাগড়ার ইটনাতে জন্ম। এরপরে চলে যায় ইংরেজিতে। ইংরেজিও 25 মার্কের ছিল। প্রথম ছিল write 5 sentence on dengue fever, এই যেটা এই একটা প্রশ্ন ছিল। আর একটা ছিল হচ্ছে write an application to the civil surgeon Narail for the post of health assistant store keeper. তো এই দুইটাও বিস্তারিত পিডিএফ ফাইলে থাকবে। আমরা কালকে হয়তো পিডিএফ ফাইলটা আপলোড করতে পারবো, আজকে কাজটা একটু শেষ করে আপনারা গ্রুপে এটা পেয়ে যাবেন।
এরপরে বলছে ফিল ইন the blanks. প্রথমে আছে Bangladesh came dash being in 1971, এটা হবে came into being. Come into being শব্দের অর্থ হচ্ছে সৃষ্টি হওয়া, অর্থাৎ বাংলাদেশ 1971 সালে সৃষ্টি হয়েছে। I called him on the phone হবে। তারপরে he is honorary graduate, honorary হলে এখানে আর্টিকেল এন বসবে, এইচ এর উচ্চারণ যদি না হয়। তারপর বলছে no one can dash that he is clever, no one can deny হবে, মানে কেউ অস্বীকার করতে পারে না যে সে চালাক। এবং he is MBBS, MBBS যেহেতু পূর্ণরূপ, এর সামনে হচ্ছে এন বসবে আর্টিকেল। এরপরে বলছে make sentences with the following. প্রথমে আছে হচ্ছে লাফিং স্টক। লাফিং স্টক শব্দের অর্থ হচ্ছে হাসির পাত্র, অর্থাৎ someone or something that seems stupid or silly, মানে কাউকে দেখলেই হাসি পায় এরকম কিছু লোক আছে, বা কারো কোনো কাজের কারণে হাসির পাত্র হয়। He is treated as laughing stock for small mistake. At a loss, এটার অর্থ হচ্ছে হতবুদ্ধি বা puzzled. She became popular and was at a loss to know why. এরপরে বলছে tooth and nail. Tooth and nail মানে হচ্ছে সর্বশক্তি বিনিয়োগ করে বা সম্পূর্ণ শক্তি সহকারে, এটা হচ্ছে strongly. He fought tooth and nail against his enemy, মানে সে সম্পূর্ণ শক্তি সহকারে শত্রুর সাথে যুদ্ধ করেছিল। ব্ল্যাক অ্যান্ড ব্লু, এটার অর্থ হচ্ছে বিট সিভিয়ারলি, মানে উত্তম মাধ্যম দেওয়া। The police beat the thief black and blue. এবং ওপেন সিক্রেট, এটার অর্থ হচ্ছে যেটা গোপন মনে হলো যে বিষয় সবাই জানে, a supposed secret that is known to many people. তা their affair was an open secret in the army circle. এই হচ্ছে আমাদের এটা ছিল ইডিয়ম ফ্রেজ। এরপরে আমরা ট্রান্সলেশনে চলে যাব। প্রথমে ছিল নড়াইল চিত্রা নদীর তীরে অবস্থিত। Narail is situated on the banks of Chitra river. আমি নড়াইল হয়ে ঢাকা যাব। I will go to Dhaka through Narail অথবা ভায়া নড়াইল। মুক্তিযোদ্ধারা আমাদের অহংকার। Freedom fighters are our pride. চোরে চোরে মাসতুতো ভাই। Birds of same feather flock together. আর ঘুমন্ত শিশুকে ঘুমাতে দাও। Let the sleeping baby sleep. আচ্ছা, এবার গণিতে চলে যাব। হ্যাঁ, প্রথম যে প্রশ্নটা ছিল বলছে 2x plus 2 by x equal to 3 হলে x square plus 1 by x স্কোয়ারের মান কত? তাহলে এখানে প্রথমে দেওয়া আছে 2x plus 2 by x equal to 3। আমরা উভয় পাশে যদি বর্গ করে দিই তাহলে 2x plus 2 by x square, এর পাশে 3 স্কোয়ার। তাহলে এখানে 2x এর উপর স্কোয়ার মানে 4x square plus 4 by x square plus 2 into x, 2x into 2 by x হবে, আর এখানে 9 হবে। তাহলে এক্স এক্স ক্যান্সেল হয়ে গেলে এখানে 4 কমন নিলে x square plus 1 by x square equal to এটা 8 হবে, 9 এই পাশে। তাহলে ওই পাশে বিয়োগ করে দিলে আমাদের হচ্ছে এই 9 থেকে 8 বাদ দিলে আমাদের 1 হচ্ছে। তাহলে x square plus 1 by x স্কোয়ারের মান হচ্ছে 1 বাই 4।
আচ্ছা, এরপরে 17-তে যাই। 17 বলছে যে 612 টাকায় একটি ব্যাগ বিক্রয় করায় 15% ক্ষতি হয়, ব্যাগটি কত টাকায় বিক্রি করলে 10% লাভ হবে? সহজ একটা অঙ্ক। আমরা ধরে নিই আগে হচ্ছে পণ্যটির যে ব্যাগটা, এটার ক্রয় মূল্য হচ্ছে এক্স টাকা। যেহেতু 15% ক্ষতি হয়ে গেল, সে তো থাকবে 85%, মানে এক্সের 85% 612 টাকা। তাহলে 85x by 100 সমান 612, তাহলে এক্সের মানটা হবে 612কে 100 দিয়ে গুণে 85 দিয়ে ভাগ, অর্থাৎ 720 টাকা হচ্ছে এটার ক্রয় মূল্য, মানে কেনা দাম। এখন এই 720 টাকার উপরে আমাদের কাজ হবে 10% লাভ যোগ করতে হবে। তাহলে 10% লাভে বিক্রয় মূল্য হবে 720 টাকা থাকবে, সাথে আর 10% লাভ, অর্থাৎ 72 টাকা, 720 টাকা 10% 72 টাকা হয়, লাভ যোগ করলে 792 টাকা হবে। 18 বলছে চিত্রসহ সমবাহু ত্রিভুজের সংজ্ঞা লিখুন। যে ত্রিভুজের তিনটা বাহু সমান, প্রত্যেকটা কোণই 60 ডিগ্রি, তাকে সমবাহু ত্রিভুজ বলে। সমবাহু ত্রিভুজের মধ্যমা তিনটা সমান হয়। আচ্ছা, এরপরে আমরা সাধারণ জ্ঞানে চলে যাব। প্রথম প্রশ্ন ছিল জাতীয় ভিটামিন A+ campaign সম্পর্কে 5টি বাক্য লিখুন, এটা পিডিএফ ফাইলে থাকবে। 20 বলছে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে খেতাবপ্রাপ্ত একজন বিদেশির নাম লিখুন, WS ওডারল্যান্ড। জাতির পিতা বঙ্গবন্ধু উপাধি পান কত সালে? 1969 সালে। সাবাস বাংলাদেশের স্থপতি কি? এটা রাজশাহী বিশ্ববিদ্যালয়, এটার স্থপতি হচ্ছে নিতুন কুণ্ডু। পদ্মা সেতু কোন সালের কোন তারিখ উদ্বোধন করা হয়? 25শে জুন 2022 তারিখে। বাংলাদেশের সাথে কোন দেশের কূটনৈতিক সম্পর্ক নাই? এটা হচ্ছে ইসরায়েল। এরপরে 25 বলছে ইতালির মুদ্রার নাম কি? ইউরো। ইউনেস্কোর পূর্ণরূপ হচ্ছে the United Nations Educational Scientific and Cultural Organization. Narail জেলার আয়তন কত? এটা হবে 990.23 বর্গ কিলোমিটার। চিত্রা নদীর পাড়ে চলচ্চিত্রের পরিচালককে? তানভীর মোকাম্মেল। এবং মাশরাফি বিন মুর্তজা কত সালে বাংলাদেশের একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে প্রথম অধিনায়কত্ব করেন? এটা হচ্ছে 2009 সাল হবে। তো এই ছিল আজকের প্রশ্নের সমাধান। সুপ্রিয় বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।